হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব সুন্দর একটি পিঠা তৈরি করে দেখাবো। আমি আজকে লিলিয়াম ফুল পিঠা তৈরি করে দেখাবো। এই লিলিয়াম ফুল পিঠাটা দেখতে কিন্তু অনেকই সুন্দর আর খেতেও দারুণ মুচমুচে, স্পেশালি এটা দেখতে অসাধারণ। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন আজকে আমি এই লিলিয়াম ফুলের ডিজাইনটা কিভাবে করি। তো প্রথমে হচ্ছে চুলার মধ্যে একটা প্যান বসায় দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পানি, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ লবণ। পানি ফুটে উঠেছে, এ পর্যায়ে চালের গুঁড়া দিয়ে আমি হচ্ছে একটা পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। চালের গুঁড়াটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আমি হচ্ছে মেজারমেন্ট কাপে 3 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তো চালের গুঁড়াটাকে হচ্ছে ফুটন্ত পানিতে দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। 5 মিনিট পর এটাকে ভালো করে মথে নিতে হবে। একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু মথে নিতে হবে। যত ভালো মথা হবে তত কিন্তু পিঠার ডিজাইনটা সুন্দর হবে। তো আমি এর মধ্যে হচ্ছে একটা ফুড কালার ইউজ করব। আমি রেড ফুড কালারটা ইউজ করেছি পিঠা সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট পিঠা সৌন্দর্যের জন্য ফুড কালারটা ইউজ করা হয়েছে। হোয়াইট কালার লিচি কেটে নিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি ভারী করা যাবে না বেলাটাকে। এই পর্যায়ে আমি এরকম একটা ছিপি নিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করে কাটা যাবে না। এখন রেড ফুড কালার যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। বেলে হচ্ছে এরকম একটা ছাঁচ দিয়ে হচ্ছে পাপড়িগুলা কেটে নিব। এরকম ছাঁচ কম বেশি সবার বাড়িতেই থাকে। এই ছাঁচ দিয়ে হচ্ছে পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে মাঝের যে ডিজাইনটা সেটা করে নিব এভাবে হাত দিয়ে দিয়ে। তারপর পাপড়িগুলোকে চাপ দিয়ে চাপ দিয়ে বসিয়ে দিতে হবে একটা কলম দিয়ে। চেপে চেপে পাপড়িগুলোকে বসিয়ে দিতে হবে এভাবে।
সবগুলো পাপড়ি এভাবে বসিয়ে দেওয়ার পর একটি শন দিয়ে হচ্ছে ডিজাইন করে দিতে হবে পাপড়িগুলোর মধ্যে। এভাবে শন দিয়ে এই ডিজাইনটা করে দিবেন, তাহলে পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগবে। লিলিয়াম ফুলটা কিন্তু দেখতে এমনিতেই সুন্দর। তো আমি হচ্ছে এই কালারটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন। আমার কাছে পিঙ্ক কালারটাই ভালো লেগেছে। আমি হচ্ছে যে রেড ফুড কালারটা সেটা হালকা ইউজ করেছি, যে কারণে এই কালারটা আসছে। আপনারা চাইলে আরও গাঢ় কালার করে ইউজ করতে পারেন। পিঠাটা সুন্দর, কিন্তু এই কালারটাতে কিন্তু পিঠাটা বেশি সুন্দর লাগে। আর এই ফুলটাও এই কালার খুব ভালো লাগে দেখতে। আবারও লিচি কেটে নিয়ে বাকি পিঠাগুলো আমি সেম প্রসেসিংয়ে তৈরি করে নিব।
সবগুলো পিঠা আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি, কোনো পিঠা কিন্তু বড় ছোট হয় নাই, সবগুলো পিঠাই কিন্তু হচ্ছে সমান হয়েছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কেমন হয়েছে। তো এই লিলিয়াম ফুলটা যেমন সুন্দর, লিলিয়াম পিঠাটাও কিন্তু দেখতে তেমনই সুন্দর। আর এই পিঠাটা কিন্তু আপনারা হচ্ছে তেলে ভেজে কেউ এভাবে খেতে পারেন। কারো যদি হচ্ছে মিষ্টি পছন্দ, সেক্ষেত্রে হয়তো চিনি বা গুড়ের শিরা দিয়েও হচ্ছে খেতে পারেন। পিঠাটা দারুণ মুচমুচে হয়, মুচমুচে করে ভেজে নিয়ে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।